লাইভে যাই যাই বলছি, যাকে নিয়ে বলছি আমি সত্য কথা বলছি, মিথ্যা কিছুই বলি নাই। আর যদি বলো রুডলি বলছে, আমি এমনই ভাই, আমি রুড ভাবে কথা বলি বাস্তবেও যেমন।
ও রুড ভাবে কথা বলে। থাক, বলো না, এখন বলো না, এটা আমার চ্যানেল, এই চ্যানেলে রুড হই না আমি।
না না বলবো না, এখন আমি রুড হবো কেন? আমি বাস্তবে যেমন, আমি অফলাইনে অনলাইনে দুইটাই সেম ভাই। আমি ওই নাটক করতে পারি না ভাই, যে নাটক করে ভালো সাজবো, এটা আমার মিমো মাঝে মাঝে বলে তুমি একটু কান্না কেটে লাইভ করো না কেন, তাহলে তো তোমার জয় সিম্প্যাথি আসবে।
ব্রাইডাল শুট আসবে এটা বলছিলাম।
চুপ কর। আর ব্রাইডাল শুটের বিষয় হচ্ছে, আমি ব্রাইডাল শুট কখনোই করি না, কারণ আমার স্কিনে অনেক প্রবলেম, তোমরা জানো এখনো ব্রণ। আর তোমাদের ভাইয়া বিশেষ করে হয়তো বা ও মনে করে যে ব্রাইডাল শুট করলে আমি অনেক বড়লোক হয়ে যাবো, অনেক viral হয়ে যাবো, তাহলে ওর থাকবো না, এই জন্য আমার কখনো করতে দেয় না আজ পর্যন্ত না।
পছন্দ করি না, ব্যাপারটা এরকম না। সত্য কথা বলতে ওর ন্যাচারাল ফেস আমার খুব পছন্দ, ন্যাচারাল থাকুক এটা আমি চাই। বাসায় যতটুকু মেকআপ মেকআপ টেকআপ করে ততটুকু দিয়ে নিয়ে খুব আহামরি প্রবলেম হয় না, কিন্তু মানে রেগুলার যদি ব্রাইডাল শুটের উপরে থাকে তাহলে ওর চেহারা চেহারা থাকবে না, যেটা আমার মানে এটা আমি পার্সোনালি নিতে পারবো না।
হ্যাঁ এমনিতে ভাই আমার আর বাবলি সেম ব্রণের প্রবলেম।
এটা এমন না যে ওর এক মিনিট দাঁড়াও, এমনিতে মানে ব্যাপারটা এরকম না যে ওর চেহারা
চুলের জন্য বিশেষ করে বেশি হচ্ছে ব্রাইডাল শুট করা হয় না, কারণ চুলে অনেক ধরনের হচ্ছে হেয়ার স্টাইল করা হবে, সেই ক্ষেত্রে চুল নষ্ট হয়ে যাবে, যার জন্য হচ্ছে করা হয় না।
কেমিক্যাল দেওয়া হবে।
আমি কখনো ব্রাইডাল শুট করি নাই, করবো না।
দিন শেষে যাই হোক আমি তোমাদের তোমার।
আবারও তিশা আখিকে নিয়ে খোঁচা মেরে কথা বলল। আখি ব্রাইডাল শ্যুট দেয়, তারপর আখি কালো, তারপর আখি অনেক ব্রাইডাল শ্যুটের প্রমোশন করে। আর এই যে তিশা ন্যাচারালগতভাবে সুন্দর, আহাদ বলছে তিশার চুল অনেক সুন্দর, তিশার চুল অনেক বড় বড়। আসলে কথাগুলো কিন্তু আখিকে খোঁচা মেরেই বলছে। আখি প্রমোশনের ভিডিও বানায়, ব্রাইডাল শ্যুট দেয়, আর তিশা ব্রাইডাল শ্যুট দেয় না। আসলে ব্রাইডাল শ্যুট দেওয়ার জন্য না যোগ্যতা লাগে। যাই হোক ভিউয়ার্স, এখানে কিন্তু ভিউয়ার্সরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে যে তিশা নিজের কাছে নিজেকে অনেক অহংকার করছে আর আখিকে খোঁচা মেরে মেরে কথা বলছে। আখি কিন্তু খুব ভালোভাবে এগুলা বুঝতে পারছে।
ওই যে একটা পাখি, আমি খাবো ভাত।
এই ছন্দের কোনো আগামাথা নাই, তোমরা হাততালি দাও কে? হ্যাঁ।
সম্পত্তি জানো আম্মুর নামে, এটা কি ভুলে গেছো?
বাবা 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 বাবা।
আবার এদিকে তিশার মাও কিন্তু আখিকে নিয়ে খোঁচা মেরে কথা বলছে, তিশার সব সম্পত্তি হয়ে যাবে, আখি কোনো সম্পত্তি ভাগ পাবে না। যাই হোক, এইভাবে কিন্তু খোঁচা মেরে মেরে কথা বলছে। আখিকে উদ্দেশ্য করেই কিন্তু এরা ভিডিওগুলো বানাচ্ছে আর আখিকে খোঁচা মারছে। তিশা একটু আগে কিন্তু আহাদকে বলল যে আমি ব্রাইডাল শ্যুট দিই না, ব্রাইডাল শ্যুট আমার অনেক বেশি পছন্দ না, আর লাইভে এসে অনেক কান্নাকাটি করি না, সিম্প্যাথি দেখায় না। আর এই কথাগুলো কিন্তু আখিকে খোঁচা মেরেই বলল, কারণ আখি লাইভে এসে অনেক কান্নাকাটি করে সিম্প্যাথি দেখায়। যাই হোক, এগুলা আর কি আখিকে উদ্দেশ্য করেই কিন্তু কথা শোনালো, খোঁচা মারলো। আর এর প্রেক্ষিতে যদি আখি জবাব দিয়ে কোনো ভিডিও বানায় তাহলে বলবে যে আখি হ্যাঁ লাইভে এসে কান্নাকাটি করে মানুষের সিম্প্যাথি নেয়। যাই হোক, এ সমস্ত কথাই বলছে। আবার বলছে যে আমি কোনো ব্রাইডাল শ্যুট দিব না, কারণ আমার চুলের বারোটা বেজে যাবে। আখি ব্রাইডাল শ্যুট দেয়, এই জন্য তিশা ব্রাইডাল শ্যুট দিবে না। আসলে সব কিছু কিন্তু আখিকে এখন হিংসা করেই কিন্তু তিশা কথাগুলো বলছে। আর আহাদ চুপ থেকেও মানে কি বলবো, আহাদ কিন্তু তিশাকে খুবই পরিমাণে সাপোর্ট করছে কথাগুলার।
ছিল, বাট আমি একটু ব্যস্ত ছিলাম, তাই ব্লাউজ দুটা বানানোর টাইম পাই নাই। তো এরপর আমরা কিছু ভিডিওস বানাই, অনেক সুন্দর সুন্দর।
আখি যে একসময় তার স্ত্রী ছিল সে উদ্দেশ্য মানে সেটা তার কোনো খেয়ালই নাই।
তোমরা তো রিলসে দেখে, ছবি দেখে ভিডিওসগুলো অনেক বেশি পছন্দ করছো।
আবার তার সন্তানের মা যেহেতু আখি, তো সে বিষয়ে আহাদের কিন্তু কোনো ইয়েই নাই।
আমার ভাই বোনের সাথে আমার সম্পর্ক হচ্ছে দুই বোনের মতো।
যাই হোক, ভিউয়ার্সরাও কিন্তু এই কারণে আহাদকে অনেক বেশি অপছন্দ করে থাকে এবং তিশাকে।
আমার বোন নেই, তাই আমি জানি না বোন থাকলে সম্পর্ক কেমন থাকতো। একটা ছোট বোন বানাইছিলাম, ওকে অনেক আদর করতাম, ও আমাকে অনেক ভালোবাসতো।
আর আখিকে সবার ভালোবাসার একটাই কারণ যে আখি ছোট বাচ্চা নিয়ে চলে এসেছে।
যেহেতু সে এখন আর নাই, তাই এখন আমার ছোট বোন বলতে পারো মুনতাহা।
আর আখি এখন যাই হোক নিজের লোকটা নিজের পরিবর্তনটা কিন্তু করে এখন সবাইকে দেখাচ্ছে।
হয়তো আমার আপন বোন থাকলে আমি এভাবে আদর করতাম, টেক কেয়ার করতাম, ভালোবাসতাম, শাসন করতাম।
সে এখন বড় বাসা নিয়েছে, ভালোভাবে জীবনযাপন করছে।
তো সেম।
যাই হোক, একসময় কিন্তু আখি অনেক বড় হবে তিশা আহাদের থেকে। আর মানসিকগতভাবেও আখি কিন্তু অনেক ভালো। আর এদিকে এই যে আহাদ তিশা সবসময় মানে কি বলবো, এই যে আখিকে খোঁচা মেরে মেরে, তারপর আখিকে খোঁচা মেরে মেরে তিশার মা বাপ, তারপরে ভাই বোন যত চোদ্দ গোষ্ঠী আছে সবাই কিন্তু আখিকে খোঁচা মেরে মেরে ভিডিও বানায় এবং বিভিন্ন কথাবার্তা বলে থাকে। তো একজন মা হয়েও যদি এই যে মেয়ের মতো সন্তান, যাই হোক আখি।